এদিকে, তুমি সামনে গেলে কেমন হবে? আবার ভাই, সুযোগটা দেন না। হ্যাঁ, সবাই দূরে, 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 দূরে যান, দূরে যান।
সম্মানিত সুধী, আজ একটি অপূর্ব ক্ষণে আমরা সবাই একসাথে আমাদের উপজেলা পরিষদ 2024 এর চ্যাম্পিয়ন বাংলাদেশ দলের অন্যতম প্রধান ফুটবলার লক্ষ্মীছড়ি সোনার কন্যা আমাদের মনিকা চাকমা উপস্থিত হয়েছেন আমাদের সবার মধ্যে। আমরা গর্ববোধ করি, আমরা মনিকা চাকমার বাবা। একই সাথে অনেক অনেক ধন্যবাদ আমাদের উপজেলার, অনেক ধন্যবাদ স্যার। এবং এটা বঙ্গমাতা গোল্ড কাপ ছিল, মনিকার একটি গোল। প্রথমে হেড দিয়ে মনিকা তার আয়ত্ত গোলটি নেয় এবং বাঁ পায়ের শটে গোলকিপারের বাম পাশ দিয়ে যে অসাধারণ গোলটি ছিল, ফিফার ওয়েবসাইটে এক মাস যাবত সেরা কন্টেন্ট হিসেবে ছিল এটা। তো আমরা গর্বিত, আমি কত হাজার বার দেখেছি, আর এর ইয়েটা নাই। আপনার সবার আমাদের প্রজন্ম সাহসী হয়ে উঠবে। হাজারছড়ি জামুছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, জামুছড়ি সঙ্গীত পরে প্রস্তুত থাকবে হাজারছড়ি জুনিয়র হাই স্কুল এবং একজন শিক্ষার্থী জিনাতুল স্যার, একজন শিক্ষার্থী।
লক্ষ্মীছড়িবাসী আমি। তো আমাদের শুধু আমি দেশের জন্য না, আমি আমার উপজেলা এবং দেশের জন্য সর্বদা লড়াই করি। দেশের জন্য ভালো রেজাল্ট আনার চেষ্টা করি, দেশকে যেন ভালো একটা রেজাল্ট দিতে পারি, দেশকে রিপ্রেজেন্ট করতে পারি, সেই চেষ্টাই করি সবসময়। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন আমাদের জন্য, আমরা যেন দেশের জন্য ভালো একটা রেজাল্ট সবসময় আনতে পারি। যেহেতু আমরা টানা দুইবার সাব চ্যাম্পিয়ন হয়েছি, তো সামনেও যেন আমরা হ্যাটট্রিক চ্যাম্পিয়নটা ধরে রাখতে পারি। আপনাদের কাছে দোয়া চাই, আশীর্বাদ চাই। ওটুকুই রেজাল্ট পাবেন। আপনি যত বেশি পরিশ্রম করবেন, হার্ডওয়ার্ক করবেন, ততটাই আপনার জন্য, আপনাদের জন্য ভালো এবং আপনাদের জন্য রেজাল্ট করা, ভালোভাবে প্র্যাকটিস করা ফুটবলে যখন আপনারা খেলবেন। আসলে ফুটবল হচ্ছে প্র্যাকটিস ছাড়া বিকল্প নেই। আপনারা যতক্ষণ প্র্যাকটিস করবেন, মাঠে 1 ঘন্টা, 2 ঘন্টা, যতটুকু প্র্যাকটিস করবেন, প্রপার প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আমি যেহেতু ন্যাশনাল টিমে গেছি, প্রথমে কষ্ট হয়েছিল খুবই, যেহেতু প্রথম প্রথম হার্ডওয়ার্ক করছি এবং চেষ্টা করছি এবং আমিও হাল ছাড়ি নাই, যেহেতু আমি প্রথমবার 2015 সালে আমি নেপালে গিয়েছি। তো স্বপ্ন আসলে যতদিন আপনারা খেলবেন স্বপ্ন বড় হবে। আপনারা যত এখন স্কুল পর্যায়ে এবং আপনারা ন্যাশনাল পর্যায়ে খেলবেন, স্বপ্ন একটু বাড়বে। যখন আপনি ন্যাশনাল টিমে কন্টিনিউ থাকবেন, আরও একটু স্বপ্ন বাড়বে। যেহেতু আপনি দেশের জন্য রেজাল্ট আনতেছেন, তো আপনি তখন আরেকটু স্বপ্ন বাড়বে কি আপনি দেশের বাইরে গিয়ে খেলার। তো যখন দেশের বাইরে, আশেপাশের দেশগুলোতে আপনি যখন দেশের জন্য ভালো রেজাল্ট করবেন, আপনাকে তারা খুঁজবে। আপনি ওইখানে যদি ভালো রেজাল্ট করবেন, আপনাদের, কি বলবো, ওইটা স্বপ্ন এসে যায় যে ইউরোপে খেলা। ঠিক আমারও সেই স্বপ্নটা আছে ইউরোপে খেলার। আপনারা সবাই আশীর্বাদ করবেন দেশের জন্য ভালো একটা সার্ভিস দিয়ে যেন দেশের বাইরেও আমরা যেন রিপ্রেজেন্ট করতে পারি বাংলাদেশকে। সবার কাছে দোয়া এবং আশীর্বাদ এবং পরিশেষে আমি আবার ধন্যবাদ জানাই।